এটা এটা কি হয়েছে ভালো করে বুঝাই বলেন তো একটু।
আমি ষোলো পিস মুরগি কিনছি, তাতে আমার মুরগি হবে ষাট পিস পনেরোটা, আর একটা হইলে আস্তা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কথা শুনো, আমার চব্বিশ পিস পচা মুরগি বাসা যদি পোকা দে, রাজু নাম
চব্বিশ পিস দিছে পচা, আর টোটাল নিয়েছেন কতটুকু?
পচা পোকা যেমন সাথে ষাট পিস।
ষাট পিসের মধ্যে চব্বিশ পিসই পচা।
হ্যাঁ, তো পোকা দে
এখন নিয়ে আসছেন ফেরত দেওয়ার জন্য, দেখানোর জন্য।
না দেখার জন্য নিয়ে এসেছি সবাই, ওই খাইতে পারে কোন মানুষের।
এখন কি করতে চান, এটা করবেন কি? এটা কি হয়েছে আপনার সাথে?
লেজু বিচার চাই, রাজুরে আনতে হইবে।
হ্যাঁ, এটা কি করতে চান?
এটা লেজু বিচার চাই, রাজুরে আনতে হইবে।
ন্যায্য বিচার চান। যাই হোক, এই রাজুর দোকান কোনটা? এই সামনে ওই যে, কই রাজু কই দেখান।
রাজুরান ফোন দিয়ে আনো।
রাজু আইবে? তাইলে আনান, আইবে না তো। এই এইটা রাজুর দোকান। আচ্ছা, এই দোকান কই? কিছুই তো নাই। এই ড্রেসিং করে এনে,
হ্যাঁ, ডিসেম্বর ডিসেম্বর ও মানে করে একজনে কিনে দেখ ডিসেম্বর
এই এখানে তো ব্যাপক মুরগি রয়েছে। বাহ, কি হইলে তাইলে এটা কোনো দোকান হইলো?
এই করে তো, এই করে তো।
হুম, এই রাজুর রেফারেন্স কেটা? রাজু কই, বাড়ি কই?
আর আব্বা আছে, আর আব্বা সোনাখালি।
কই আছে কেউ গার্ডিয়ান?
না না, গাড়ি নেই।
তাইলে হলে ওই কেমন? আমি তো হ্যাঁ, এই অভিযোগ কি এর আগেও আছে নাকি আরো এরকমের করে না?
হ্যাঁ, বলছি বুঝবে স্যার, সভাপতি জিজ্ঞান
আপনি আপনি সভাপতি, এরকম অভিযোগ কি আরো আছে রাজু?
হ্যাঁ হ্যাঁ, এই মনে দুই দিন আগে মনে করেন
ও পলাইছে, ও তো ফোন
চাচা, তাই আপনি ওকে চেনেন, জানেন বাড়িঘর কোথায়?
সতেরোটা মুড়িও চুরি করছে ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সোনাখালি।
রাজু বয়স কত হবে?
কত তিরিশ বছর, সাতাইশ আঠাইশ বছর।
ওর বাবার নাম কি?
নাম হয়েছে রুহুল আমিন, সোনাখালি।
ঠিকানা কোথায়? এখানে ব্যবসা করে কতদিন ধরে?
অনেক দিন ধরে ব্যবসা করে আর আব্বা।
তাইলে ওর আব্বা করে, ও ওর আব্বার পরে আসছে।
ও আর আব্বার পরে
তাই ওর আব্বাও কি অসততা করতো?
না না, ওর আব্বা খুব ভালো মানুষ।
আর আব্বা খুব ভালো ছিল, সুনামের সাথে ব্যবসা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ও নেশা মেশা করে, নেশা খায়।
এরপরে ও এগুলো শুরু করছে।
মামা মামা আমি একটা কাজ করেন, গাড়ি লই যান, লই যান, ভালো হইব না।
এই ওকে, এটা আসলে
লই যান, লই যান, গাড়ি দিয়ে আলাদা বাড়ি করলে
পোক হাড়ে ওই এই এই একটা তাজা, আর বাকিগুলো কি পোক হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে পোক, ক্যামেরায় দেখি না তো।
তুমি যাও না, এটা হুন্ডরে চলে যান মামা, আপনি যাইবেন।
আমি তো আমি থাকি ধরলি।
এই খান, আপনি চলে যান মামা। এই সাংবাদিক ভাই খাও করেন খান।
বাহ বাহ, দারুন দারুন। আচ্ছা, আপনি একটু বলেন যে আসলে ব্যবসাটার মূল থিওরিটা কি, কিভাবে ব্যবসা করবে এরকমের করে?
এই বলে তো ব্যবসা করে ওরা, ওরা তো ডাহাইতেছে কো খারাপ, নাহলে এই দেয় মানুষের। হ্যাঁ, একটা মেহমান যদি আইছে, এই মেহমানের খাইতে দেখেন কয়েকদিন নষ্ট করে।
আচ্ছা, মুরগি যে যার কাছে অর্ডার দিয়েছে ওই লোক কই? মুরগি গেছেন, এইটাই তো কথা।
না না, হ্যাঁ, আমি কিনে নয়টা সেলতে দিয়ে গেছি ফেরত নাকি?
আচ্ছা, তার কাছ থেকে মুরগি কিনছেন?
যেটা মুরত দিছে
মুরগি আপনার দোকান থেকে ক্রয় পরে ওর কাছে দিচ্ছেন ড্রেসিং করার জন্য, সেখান থেকে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কথা।
ক্লিয়ার? এখানে কি আর কোনো তদন্ত লাগবে আমাদের?
ওইলে ভালো মুরগি রাখতিয়া, ওর মুরগি রাখতে ওই মুরগি দিয়ে দিয়েছে নাকি মামা?
হ্যাঁ,
এরকম নাকি আলিম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো ভালো মুরগি দিয়েছি ষোলোটা।
আরে আমি আব্বা ছেড়ে দিলি মুরগি
দেন দি মুরগিগুলো
এটা কয়টার দিকে ঘটনা ঘটছে মুরগি নিয়েছেন?
নয়টার দিকে, নয়টা নিয়ে জবাই দেবো, দশটা আমি মাল লইছি, নয়টা কিনছি, দশটা নিয়ে দেখলে তো সময় লাগে না,
নয়টার দিকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এরপরে কয়টায় দেখেন বাসা দিয়ে ফোন আসছে?
সাড়ে দশটা ব্যাক করে এবার আমি আসি। এই তোমার দেখ না, এবার তো বাড়ি হারে আনতে।
হ্যাঁ, এরপরে নিয়ে আসছেন এদের জানানোর পরে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওর তো আমি চিনি না, হালিম ভাই ওর লোকটাকে সেল দিতে আমি এই কামটা করছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনি তার ভরসায় আর কি আছেন।
হ্যাঁ,
যাই হোক, এখন এটার কি বিচার চান বা করতে চান? আমি কি কোনো না, আপনারা স্থানীয় ব্যবসায়ী যারা আছে এটার ফয়সালা আপনারা দেবেন।
এটা সূক্ষ্ম বিচার তোমরা করো
ওরা ওরা তো ওরা তো ওরা তো নিয়ে আসতে পারে তো ভাই, আমি লইয়েন না আমি আমি লইয়েন যাইয়া
এই ধরনের দুর্নীতি জানি মুরগি বাজার আর কখনোই না হয়। আর এইটা আমাদের সাথে করছে, আমরা হয়তো তাৎক্ষণিকভাবে আসছি, যদি থার্ড পার্সন অন্য যে এই বিষয় বুঝে না, তার সাথে দূরের একজনের মানুষের সাথে করলে
বা দূরে থাকতে পারি।
রাইট রাইট, সে আর আসতো না।
গ্রামের, তাহলে সে কি করতো? সে আসতে কেমন? সে তো সকালবেলা দেখতে কয় যে আমরা রাতের মধ্যে পচছে, আমরা রাখতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা তো তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে আসছি, যার কারণে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সচক্ষে যে এক
তুই গাড়ি লইয়ে সামনের দিক
সময় এটা ক্ষেপণ না।
ঘন্টার ব্যবধানে একটা মুরগি পচছে কি কি কেমন ধরা পোক হইতে পারে।
একটা আসলে মুরগি পচতে কতক্ষণ সময় লাগে?
এইটা হইলে আপনাদের কাছে যারা সাংবাদিক আছেন এবং যারা মিডিয়ার জগতে কাজ করেন, তাদের কাছে মুরগি বাজার যে সিন্ডিকেট ব্যবসা, এই ব্যবসাটার বিষয়ে আপনারা একটু নজরদারি করবেন এবং যাতে দুর্নীতিটা দর্শকের সাথে না হয়। আমরা যে ষড়যন্ত্রের শিকার হয়েছি ভবিষ্যতে জানি
আমরা নজর করি, আপনারা অভিযোগ করিয়া পরে পিছনে থাকেন না, আমাকে সামনে নামাইয়া।
না পিছনে থাকুন, আমরা এটা সুষ্ঠু বিচার করেন।
কথা গেল সত্য, অভিযোগ করিয়া পরে আর শেষ পর্যন্ত থাকেন না। আমের অভিযোগের ভিত্তিতে আমি, আপনি এরকম যে অন্যায় দেখবেন আমাকে জানাবেন, আমি আছি, আর কেউ না পাইলো করবেন সব ব্যাপারে।
হ্যাঁ।
কিন্তু আমরাই করি না, করি না, অনেক অভিযোগ করি না, সইয়ে থাই, পরে নিজে একটু সুবিধা পাইলে এক কথা ভুলিয়ে যাই।
আর বিষয় ব্যবস্থা
আমরা একটা বিচার ব্যবস্থা এবং আইডেন্টিফাই চাই যে কোন লোকে এটা করছে, এটা তাহলে ভালো হয় না?
ওকে, এটা চিরস্থায়ী একটা সমাধান চান যে এরকমের ব্যবস্থা না হয়।
যা যেমন ধরেন আমরা যারা এই মুরগি ব্যবসা করি তারা ধরেন এই মুরগিটা কিনে একটা সেলতে দিই, ঠিক আছে, এনার কাছে সেলতে দিলাম, যারা আবার সেলে তারাও আবার মুরগি দুই একটা বেচে, তাদের মুরগি পাল্টাইয়ে এটা দিয়ে দিতে পারে।
হুম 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 হুম
এখন আমরা আইডেন্টিফাই যদি এটা হয় তাহলে আমরা বাজার থেকে তার উৎখাত করলাম, এটা আমাদের জন্যও ভালো।
ভালো বাড়াইছে না
কি যে মুরগি কিনছে এর নাম কি? জাহাঙ্গীর। উনি করে কি?
ওই ওই ওই।
ফলের ব্যবসায়ী জাহাঙ্গীর ভাই। এই যে জাহাঙ্গীর ভাই আইছিল, উনি ফল ব্যবসায়ী। আর কিনছে আপনার কাছে, আপনার নাম কি? আব্দুল হালিম ভাই, আপনার মুরগি ব্যবসায়ী। আর এই কাজটা করছে যে ড্রেসিং করছে তার নাম হচ্ছে রাজু, ডিস্ট্রিক্ট নিচি।
যে ট্রিসেল করে।